বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে ক্রীড়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খেলাধুলার এই সুদূর প্রসারী ভূমিকার কথা ভেবেই ঢাকা ক্লাব আয়োজন করে আটতম D C L President Cup National Tennis Tournament দুই হাজার চব্বিশ। ঢাকা ক্লাবের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে দেশের ত্রিশটি টেনিস ক্লাব থেকে মোট দুশো পাঁচ জন টেনিস খেলোয়াড় উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য সাড়া দেন। টুর্নামেন্টটি শুরু হয় চব্বিশ মে থেকে। ঢাকা ক্লাব এবং পুলিশ ক্লাব ফাইনালে উত্তীর্ণ হয়। পরবর্তীতে বৃষ্টির কারণে সাতাশ তারিখের নির্ধারিত ফাইনাল খেলাটি বাতিল বলে ঘোষণা করা হয়। এ কারণে উভয় দলকেই যৌথ চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হয়। এ উপলক্ষে উনত্রিশে মে সন্ধ্যা সাতটায় ঢাকা ক্লাবের স্যামসন সেন্টারের দ্বিতীয় তলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক রাষ্ট্রদূত জনাব ডক্টর মোহাম্মদ জমির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান জনাব শেখ ইউসুফ হারুন। এছাড়াও ঢাকা ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব আশরাফুজ্জামান খান, পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, টেনিস টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান জনাব শাহজাদা হামিদ সাদ সহ উক্ত কমিটির সদস্যগণ, ক্লাবের অন্যান্য সদস্যগণ এবং অংশগ্রহণকারী ক্লাবের ক্যাপ্টেন, টিম লিডার ও ফাইনালে মনোনীত খেলোয়াড়বৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ জমির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান জনাব শেখ ইউসুফ হারুন। এছাড়াও ঢাকা ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট জনাব আশরাফুজ্জামান খান, পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, টেনিস টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান জনাব শাহজাদা হামিদ সাদ সহ উক্ত কমিটির সদস্যগণ, ক্লাবের অন্যান্য সদস্যগণ এবং অংশগ্রহণকারী ক্লাবের ক্যাপ্টেন, টিম লিডার ও ফাইনালে মনোনীত খেলোয়াড়বৃন্দ উপস্থিত ছিলেন।
And I still remember in nineteen sixty-seven, I had the great pleasure of playing with former Finance Minister Abul Mal Muhith as my partner. And the reason why I moved here along with my brother was that Dhaka Club had three different kinds of tennis courts. There was a clay court, there was a grass court, and there was the hard court.
When we started, it was very difficult. Now it, it is also difficult because of, uh, you know, in, in the sports, there is a lot of competition, there is a lot of arguments keep on creeping up. Even then, we, we uh, continuing this good thing. And this year, we have invited almost sixty clubs From the district levels and as well as within the greater uh, city. So out of that, total thirty clubs has participated.
Next to Dhaka Club court was, in Dhaka city, there was three or four courts. One was the Engineers Institute and Officers Club. But nowadays, we can see that there is court, tennis courts in Dhaka University. We have at least three, two hard court. Officers Club has three, Police Club has two. Then even there is a Foreign Embassy, there is a tennis court, and there are many tennis place, tennis courts in Dhaka city.
প্রতিযোগিতায় উক্ত চ্যাম্পিয়ন দুই দলকেই পুরস্কার স্বরূপ একটি ট্রফি ও নগদ পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।